আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অবগত আছেন যে শুক্রবার ও মঙ্গলবার বিকেল তিনটায় আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তোবা অধীর আগ্রহে বসেছিলেন যে আজকে মঙ্গলবার বিকেল তিনটায় আমাদের ভিডিও পোস্ট হবে। তো আপনাদের ভাইয়া সোমবার রাত্রে, গতকালকে রাত্রে এই ভিডিও আজকে যেটা পোস্ট হবে সেটারই কাজ করতেছিল। তো ভুলবশত হয়তোবা কোথাও চাপ লাগে সেটা কালকে রাত্রে পোস্ট হয়ে যায়। তো পোস্ট হওয়ার পরেও বলতেছে যে ভিডিওটা না এখনই পোস্ট হয়ে গেল, এখন আর কি করার, যেহেতু পোস্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে আমার যে ভিডিওটা কালকে রাত্রে পোস্ট হয়ে গেছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, অনেক সুন্দর একটা ভিডিও। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।